এই গরমে পেটের চাহিদা আর মনের ইচ্ছে দুটোকেই একসঙ্গে রাখতে চাইলে কিছু স্মার্ট রান্না করতেই হয়।
মানে সিদ্ধ হয়েছে তো? খুবই সফট, একদম মানে খুবই সফট হয়েছে, আলুটাও সফট, মাংসও সফট, আর খুব সুন্দর টেস্টি।
গরমে তেল মশলা খাওয়ার কথা ভাবাই যায় না, কিন্তু পেট মশা সেটা মানতে একদম নারাজ। তাই পেট আর মন দুটোকেই শান্ত রাখার জন্য আমি আজকে রান্না করছি খাসির মাংস, পাতলা ঝোল, একদম তেল কম মশলা দিয়ে।
আর কেমন রিচ না ব্যাপারটা।
এই গরমে যদি তোমরা এইভাবে খাসির মাংস না খাও তাহলে কিন্তু শুধু ডাল ভাত খেয়ে কাটাতে হবে। সঙ্গপঙ্গ নিয়ে চলে এলাম রান্নাঘরে। আমার ছেলের খুব ইচ্ছে ওর মার মতন রান্না শিখবে, জানি না কি করবে বড় হয়ে। তো এই মাংসটা কালকে আনা ছিল, সেটাকে আমি তেল লবণ দিয়ে মেখে ফ্রিজে রেখেছিলাম, সেটাকে বের করলাম আজকে আবার ম্যারিনেট করার জন্য। প্রথমে দুই চামচ টক দই দিয়ে দেবো। আর আমি এখানে বড় বড় করে কেটে রেখেছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিলে মানে ফ্লেভারটা খুব ভালো হয়, আর ঘরে ছিল তাই দিয়েছি। দিলাম কয়েকটা রসুন আর দিব একটু সর্ষের তেল, সামান্য লবণ দিব, কারণ কালকে যেহেতু লবণ দেওয়া ছিল তাই বুঝে সুঝে আমি লবণটা দিলাম। সবগুলোকে ভালো করে মাখবো একসঙ্গে। একটু হলুদ কম মনে হচ্ছিলো তাই হলুদটা দিয়ে দিলাম। সব ভালো করে মেখে এটাকে আমি ফ্রিজে রেখে দিব কুড়ি মিনিটের জন্য। ডিপ ফ্রিজে রাখলাম, তাই তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো। আজকে রান্নাটা আমি প্রেশার কুকারে করব, তাই প্রেশারে অল্প তেল দিয়ে দিলাম। আর দিব এখানে জিরা ফোড়ন আর তেজপাতা আর গোটা গরম মশলা, মানে গরম মশলার মধ্যে যা যা থাকে প্রায় সবগুলো দিয়েছি। এটাকে ভালো করে ভাজবো, গন্ধটা যখন বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু সরু সরু করে কেটেছি, পেঁয়াজটা এবার ভালো করে ভাজবো, একটু লাল করে পেঁয়াজটা ভাজবো। আর এবার একটু লবণ দিব যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আগে থেকে একটা মশলা করে রেখেছি, আজকে যেহেতু বলেছি কম মশলা তাই সামান্য আদা জিরে আর দুটো শুকনো লঙ্কা আগে থেকে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। একটু হলুদ দিব আর সামান্য চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। আগে থেকে চিনি দিলে একটু মশলাটা কষাতেও ভালো হয়, কালারটাও খুব সুন্দর আসে। এবার আমি মাংসটা নিয়ে চলে এলাম ডিপ ফ্রিজ থেকে। আসার পরে এটা আমি দিয়ে দেবো মশলার মধ্যে। মশলাটা তেলটাও ছেড়ে গেছে, এবার মাংসটা দিয়ে ভালো করে কষাবো। মাংস টেস্ট হওয়ার পেছনে যার সব থেকে বড় অবদান সেটা হচ্ছে কষানো। তাই কষানোর সময় একটু ধৈর্য ধরে কষাতে হবে। দিয়ে দিলাম কয়েকটা আলু আর গোটা রসুন। রসুন খেতে তো আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। এবার মাংসটাকে খুব ভালো করে কষাবো, যতক্ষণ না তেল ছেড়ে আসবে আর মশলাগুলো ভালো করে ভাজা হয়ে যাবে, এই পর্যন্ত আমি কষাবো। চলো কিছু প্রিয় দাদা দিদিভাইয়ের কথা তোমাদের সঙ্গে বলি। শাশুড়ি বৌমা পেজের নাম দিদিভাই বলেছে খুব সুন্দর রান্না হয়েছে দিদিভাই, আমার নামটাও নিও। এই যে দিদিভাই তোমার নামটাও নিয়ে নিলাম। মিলন কানু রাজকন্যা রাজকুমার প্রোফাইলের নাম দাদাভাই বলেছে খুব সুন্দর হয়েছে রান্না, অসাধারণ। সবার কথা বললে শুধু আমার কথাই বললে না। এই যে মিলন দা তোমার নামটাও নিয়ে নিলাম। অপর্ণা দত্ত দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই তোমার রান্না, কিন্তু তোমার কথাতে আমার মন ছুঁয়ে যায়। ও অপর্ণা দি thank you. Gargi Das দিদিভাই বলেছে তোমার সুন্দর কথাতে আমার পেট ভরে যায় দিদি। ও হো গার্গী দি, আর মন তো ভালো হয়ে যায়, অসাধারণ সুন্দর রান্না, সময় পেলে তোমার বাড়িতে গিয়ে খেয়ে আসতাম। চলে এসো গার্গী দি, মোস্ট welcome. তাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাংসটা একদম কষানো হয়ে গেল। গরম জল দিয়ে এটাকে আমি প্রেশারে সিটি দেবো, তিনটা সিটির অপেক্ষা। তারপর যখন প্রেশারটা নিজে থেকে রিলিজ হবে তারপরে এটাকে আমি পরিবেশন করব। শুধু গরম গরম ভাতে এই পাতলা ঝোল, খাসির নরম মাংস যা ভালো লাগে খেতে, একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, তাহলে তোমরা বুঝবে কতটা টেস্টি হয়েছে।
খুব সুন্দর খুব সুন্দর।
দুর্দান্ত লাগে খেতে। গরমের মধ্যে সময়টাও কম লাগে প্রেশারে রান্না করার জন্য। আর এইভাবে পাতলা করে খাসির মাংস রান্না করে খেলে এমন কিছু হয় না, তাই প্রতিদিন ডাল ভাত না খেয়ে মাঝে মাঝে এইভাবে পাতলা খাসির মাংস খেতে পারো। আর আমার রান্না যারা খুব পছন্দ করো তারা আমার পাশে থেকো, আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করে একটা শেয়ার করতে ভুলবে না। দেখাবো নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.